আমি আসমানকে করেছি সুরক্ষিত সাদ তোমাদের জন্য আসমানকে সুরক্ষিত সাদ হিসাবে খুটি ছাড়াই আমি আল্লাহ দাঁড় করায় রাখছি এই হলো আমাদের উপরে যে আসমান এই আসমানের ব্যাপারে আল্লাহর বক্তব্য এরপরে আল্লাহ বলেন দ ফরেশ আমি জমিনকে বিছিয়ে দিয়েছি সাত পাইলাম এখন দরকার বিছানা আল্লাহ বলেন আমি জমিনকে বিছিয়ে দিয়েছি ফনী আহাল্ মাহিদু আমি আল্লাহ কতই না উত্তম বিছাই বিছানোর দিক থেকে এত বড় একটা বিছানা পৃথিবীর কেউ বিছাইতে পারবে না তো আল্লাহ বলেন আমি আল্লাহ এই বিছানা তোমাদের জন্য যেভাবে বিছিয়ে দিলাম কতই না উত্তম বিছানা আমি তোমাদের কি বিছিয়ে দিলাম এটা তাফসিরে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই লিখেছেন ওয়াল আর্দ ফরস নাহা জালনা হা ফের ম আমি যত মাখলুক আছে সৃষ্টি আছে সবার জন্য আসমান বলেন আসমান জমিন এটা হলো জোড়া জোড়া বলেন কি বললাম জোড়ায় জোড়ায় আসমান আর জমিন যেমন জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন একটার বিপরীত আর একটা এর পরের আয়াতে আল্লাহ বলেন ও মিনকুল্লি সেই খলাখলা জৌজৈনীলা আল্লাহ কুন্টাজা এই মাত্র আমি আল্লাহ তোমাদেরকে আসমানের কথা বললাম জমিনের কথা বললাম আসমান জমিন যেমন জোড়ায় সৃষ্টি করেছি একটা আরেকটার বিপরীতে সৃষ্টি করেছি এই আসমান জমিনের মতো প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি কেন

অতীতের বিজ্ঞান এটা স্বীকার না করলেও আধুনিক বিজ্ঞান আল্লাহর এই কথাটা স্বীকার করে নিয়েছে দিন এবং রাত ওয়া শামসুন ওয়া কমারুন সূর্য এবং চন্দ্র এগুলা সব জোড়ায় জোড়ায় সুরে আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান শাল তমর অকুল তিনি ওই সত্তা যিনি রাত দিনকে সৃষ্টি করেছেন অশাম সাল সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন কেন বলেন ও বারুন জল স্থল জোড়ায় জোড়ায় একটা স্থলভাগ আর একটা জলভাগ একটা একটা বিপরীত। অধিয়াউন ওয়া যলামুন আলো অন্ধকার একটা একটা বিপরীত জোড়ায় জোড়ায়। ওয়া শাকাউদ ওয়া সাআদাতুন হতভাগা আর দুর্ভাগ্য একটা হলো সৌভাগ্য এই দুইটা জোড়ায় জোড়ায় একটা হতভাগা আরেকটা সৌভাগ্য দুইটা জোড়া একটা বিপরীত আরেকটা। তো আল্লাহ বলেন এই ভাবে জিন इंसान আর হলো জুকুর ওয়া ইনাস একদল নারী আর একদল পুরুষ একটা আর একটার বিপরীতে আমি আল্লাহ সৃষ্টি করেছি ওয়ামিন কুল্লি সেই ইন খালাক না আসমান জমিনের যে বৃত্তান্ত আমি আল্লাহ তোমাদেরকে শোনাইলাম এভাবে প্রতিটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো উপদেশ গ্রহণ করে নিলাম মনে করেন যে আল্লাহ ঠিকই তো আপনি সব জোড়ায় জোড়ায় করছেন তারপর কি করবা যেহেতু চিন্তা ভাবনা করে দেখলা যে জোড়ায় জোড়ায় সব সৃষ্টি এটা আল্লার পক্ষেই সম্ভব অতএবু তোমরা আল্লাহর দিকে ধাবিত ইন্নিলাকুম্মি নদীরুমবি নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোরায় জোরায় সৃষ্টি করেছেন কে কার করব আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে অন্য কোন করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকে ধাবিত হও

আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী এরপর আল্লাহ বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয় পাগল বলি না আল্লাহ সান্ত্বনা বাণী শোনায় দিচ্ছে

এই বর্তমান জাতির পূর্বে যত নবী দুনিয়াতে আসছে রাসুল আসছে বলেছে বলেছে পাগল চিল্লা বলি আপনি টেনশন করেন না আপনারা যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদেরকেও তারা এগুলা বলছে এখন দেখবেন আমাদের বাংলাদেশি কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপদাদা কি ভুল করছে বলে কিনা এরকম কথা বলে না আমার আব্বা কি ভুল করছে আমার আম্মা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা কিটা ভুল করে গেছে ভুল যদি চোদ্দ গুষ্টি করে ভুল তো ভুলি ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেছে আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো লায়ন ফাউকুম সেই আলায়ক উপকার করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা তো তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠী জবাব দিল ইব্রাহিম আমরা আমাদের বাপদাদাদেরকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন তোমাদের জন্য আর তোমরা যাদের এবাদত করো আল্লাহ ছাড়া যার পূজা করো তাদের জন্য আফসোস এগুলা বললাম বলতেছে তা আকিলন তোমরা কি বুঝো না তোমরা কি বে আকল তোমরা কি বুঝো না কিছু ওই যে বলছে বাপদাদারা যা করছে আমরাও তা করি ইব্রাহিম নবী বললেন লুম আবা উকুম তোমরা এবং তোমাদের বাপদাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের বাপদাদারা কওমান দাল্লিন তোমরা সব পথভ্রষ্ট তোমরাও ভুল করছো তোমরাও পথভ্রষ্ট বাপ দাদা 14 গুষ্টি ভুল করছে তারাও পথভ্রষ্ট কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায়া দেয় কোন ইমান খতিব যখন ভুল ধরায়া আর কোন বেদாதி যদি বলে আমার 14 গুষ্টি এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছো 14 গুষ্টি ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা 14 গুষ্টি ভুলই করেছে আপনে ভুল করলে তো ভুলই সেটা আপনার আব্বা করুক আর দাদা করুক ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনায় সেখানে আল্লাহ বলছেন আতাওয়া সবি আচ্ছা এরা যে নবীদেরকে জাদু করার পাগল বলে এটা কি বংশ পরম্পরায় ওসিয়ত করে গেছে নাকি যে আপনি আমারে बोलतेছেন আর তারা बोलतेছেন আচ্ছা তোমরা বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানায় যারা আসবে তারাও এরকম কোন ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছে না আসলে কেউ করে নাই বরং নবীকে পাগল বলছে জাদুকর বলছে এটা কোনো ওসিয়ত না বংশীয় কোন ওসিয়ত না এবার নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে ফা বল নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ ফিরিয়ে নেন ফামা মালুম আপনি তো দাওয়াত দিয়েছেন আপনি তিরস্কৃত হবেন না আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্নাজিকরাতান ফাল মুমিনিন আপনি ওয়াজ করতে থাকেন উপদেশ দিতে থাকেন উপদেশ মুমিনদের উপকারে আস উপদেশ মুমিনদের উপকারে আস এই যে আজকে ওয়াজ মাহিলের ব্যবস্থা করছে আহলে সুন্নতল জামাত আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে জানা জিনিস মুমিনদের সামনে বারবার আলোচনা করেন বারবার এতে মুমিনের উপকার হবে দাওয়াত তাবলিগে কি কয় প্রতিদিনই কি কইতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে দেখেন একই কথা বারবার বলতেছে প্রথম তিন দিন গেছে মোটামুটি আবার গেছে দশ দিন মোটামুটি আবার চল্লিশ দিন গেছে এখন মোটামুটি দাড়ি একটু উঠে গেছে আবার আপনার চার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ডেলি শুনতেছে পরিবর্তন হয়ে গেছে উপদেশ দেন বারবার মুমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফাইন্না জিকরাতান ফাউল মুমিনিন এই উপদেশ আলোচনা মুমিনের উপকার করে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাইছে কে সারটা বানাইছিল করব এবার আল্লাহ ফাইনাল কথা বলতে আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য কি করার জন্য এবার খুব গুরুত্ব দিয়ে শুনবো কথাগুলা আমার সাথে একটু বলেন প্রতিপালনের বলেন ধরন বা পদ্ধতি হিসাবে পাঁচ প্রকার এবাদত অথবা এইভাবে বলেন আমরা সাধারণত পাঁচ পদ্ধতিতে আবাদত করি একটু বলেন এক অন্তর দিয়ে এবাদত দুই মুখ দিয়ে এবাদত তিন শরীর দিয়ে এবাদত চার সম্পদ দিয়ে এবাদত পাঁচ শরীর এবং সম্পদ দিয়ে ইবাদত এবার সুন্দর বাংলায় বলি বলেন তো কয় মাধ্যমে এবাদত করি এক নাম্বার বলেন আত্মিক ইবাদত আত্মিক মানে অন্তর দিয়ে আত্মিক বলেন দুই নাম্বার মৌখিক ইবাদত তিন দৈহিক ইবাদত চার আর্থিক ইবাদত পাঁচ দৈহিক এবং আর্থিক অ্যাবাদত দৈহিকের নাম শারীরিকও দিতে পারেন তাহলে মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার আল্লাম করে বানাইছি কি জন্য আবাদতের জন্য এবাদত কয় মাধ্যমে করি এক নাম্বার অন্তর দিয়ে আত্মিক খুব মন্দ আত্মিক আবাদত সাধারণত আপনার মৌলিকভাবে পাঁচ প্রকার বলেন আত্মিক আবাদত কয় প্রকার মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার এক নম্বর আত্মিক এই আত্মিক আবাদত আবার কয় প্রকার পাঁচ প্রকার এক নম্বর হল বিশুদ্ধ নিয়ত বলেন কি নিয়ত যতবার করি এটা অন্তরের আবাদত সই বুখারির এক নম্বর হাদিস রসুল সাল্লাম বলেন আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে আমলের প্রতিদান দেওয়া হয় বিশুদ্ধ নিয়তের সাথে এইগুলো এক নম্বর আত্মিক আবাদত বিশুদ্ধ নিয়ত দুই নম্বর বলেন ফিকির করা কি করা ফিকির করা এটাও আত্মিক আবাদত ফিকির করা এটা কি আবাদত আত্মিক আবাদত সুরে আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار الله বলেন জ্ঞানী আল্লাহাদিনায়ত করুন মঘ হা তিয়ামা যারা আল্লাকে স্মরণ করে দাঁড়িয়ে ও করু দা বসে ও আল্লাহ জুনু বিহীন শুয়ে শুয়ে ও এতাফত কারু আর যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে এটা বলে মা খলকতাহা গা বাতিলা আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই পবিত্রতা বর্ণনা করছে আপনার সুবাহ আল্লাহ আমাদেরকে জাহান নামের আগুন থেকে আপনি রক্ষা করেন তাহলে এক নাম্বার গেল নিয়ত দুই নাম্বার ফিকির অন্তরে ভালো জিনিসের ফিকির করা তিন নাম্বার বলেন আসমান জমিনের রাজত্ব আল্লাহর বলেন এই বিশ্বাস অন্তরে ঢুকানো এটা আত্মিক আবাদ অন্তরে রোগানো 24 পারা শুরু বিশটা সূরা জুমারের 33 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাযী যা আবি সিদকি ওয়া সাদাকু বিহি উলাইকা হুমুল মুত্তাকুন অল্লাদি যা আবি কি যে সত্য নিয়ে এসেছে অসাদাকু বিহি সত্যকে যে মনে প্রাণে বিশ্বাস করেছে সত্য বলে মেনে নিয়েছে আল্লাহ বলেন আমি ঘোষণা করলাম তারাই প্রকৃত মত্তা তারাই আল্লাহকে ভয় করে তাহলে অন্তর দিয়ে বিশ্বাস করা সত্যকে সত্য দ্বারা উদ্দেশ্য ইমান আর ইমানকে অন্তরে লালন করা কোরআন উদ্দেশ্য সত্য দ্বারা এই কোরআনকে আপনি শুধু মুখে স্বীকার করলে হবে না অন্তর দিয়ে এটা বিশ্বাস করা আসমান জমিনের রাজত্ব শুধু মুখে বললে হবে না অন্তরে একই ঢুকানো এই সত্য এটা হলো আত্মিকবাদ

বিল গদাতি ওয়াল সকাল সদায় ইউরিদু নাওয়াজহা রাবের সন্তুষ্টি কামনা করে যারা রবকে ডাকে তাদেরকে আপনি তাড়িয়ে দিবেন না সূরা আনআমের 79 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইব্রাহিম নবীর কথা ইন্নী ওয়াজহতু ওয়াদিয়ালিল্লাযী ফাতারা আসসামাওয়াতি আরদ আরদা হানিফা ওয়া মা আনা মিনাল ইমনি অ আমি ফিরালাম আমার চেহারাকে ওই সত্তার দিকে একনিষ্ঠ ভাবে ফিরিয়ে নিলাম আমার চেহারাটাকে আমি ওই রবের দিকে করলাম একনিষ্ঠ ভাবে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি শিরিককারীদের অন্তর্ভুক্ত নই এটা হলো ইখলাস এভে মাজার তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনাম হল আর সুনুলুল্লাহী সল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সালা সুলা ইউদিল্লু আলাইহিল্না কলমুমিন তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না এক নম্বর ইখলা সুল আমালি লীল্লা ইখলাসের সাথে আল্লাহর জন্য আমল করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না দুই নম্বর অন্য সিহতু লিবুলা তিল মুসলিমী মুসলমান শাসকদেরকে নসিহত করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না তিন নাম্বার ওয়ালুজুম জমা আতিহিম হক জামাতের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না বর্তমান জামানায় হক দল কোনটা হককানি ওলামায় কারাম যেটাকে হক দল বলবে সেটাই হক দল হককানি আলেম বুজুর্গ আলেমরা যেই দলটাকে হক দল বলবে সেটাই হক দল এই দলের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না এর মধ্যে একটা হলো আমল ইখলাসের সাথে করা এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না সহি সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্শে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এটা হাদিসে কুচ্ছি দেখেন ইখলাস ওলা নিয়োগ করলে কি লাভ আল্লাহকুল আলাবিন বলেন ইদা আমার বান্দা যখন কোন গুনাহের ইচ্ছা করে তখন